আজকে সকালটা একেবারে স্পেশাল। আমার ছেলে বাজার করে এসেছে আর প্ল্যান করেছে ব্রেকফাস্ট করবে, তাই আজ ও পাওভাজি ব্রেড রান্না করবে, তার প্রস্তুতি করছে। আলু, টমেটো, ক্যাপসিকাম, গাজর সবগুলো নিজ হাতে কেটে নিচ্ছে টুকরো টুকরো করে।
দেখো এক একটা নতুন নতুন জিনিস আমাকে রান্না করে দেখাচ্ছে।
কি সুন্দর করে সব কিছু কাটিং করেছে, আর আমি বসে বসে সব উপভোগ করছি।
আমি কি শেখাবো ওই
আমি কিছু করিনি, শুধু হেল্প করেছি, আর বাদবাকি ও সব করেছে।
যা সব ফেলে দে, কি কি যে করবে সে খুব হ্যাপি হবে, রান্না করে করে ভালো ভালো জিনিস খাওয়াবে ওকে।
বরাবর ওর রান্নার প্রতি শখ ছোট থেকেই, এখন সেটা নেশা হয়ে গেছে ওর।
বয়েল করে যাবে না ওই পোকা
বাইরে নতুন নতুন স্বাদ খেতে ভালোবাসে, আর সেই স্বাদ আবার ঘরে তৈরি করে ট্রাই করে ও। আজ তারই এক ঝলক আপনাদের সঙ্গে শেয়ার করছি,
কোকোনাট
আপনারাও দেখুন আমার মিস্টার ইরফান মাস্টার শেফকে। আমি শুধু হেল্প করছি আর ওর রান্না উপভোগ করছি।
এটা স্টোর করে রেখেছিলাম মটরশুঁটিগুলোকে, দেখো কি ফ্রেশ হয়ে আছে, দেখছো?
এটা আমি ফ্রিজে নিজেই হাতে আমি এই মটরশুঁটিগুলো ফ্রিজারে রেখেছিলাম, ডিপ ফ্রিজে, সেটাই ইউজ করবে।
দে।
কি সুন্দর হয়ে আছে, একদম সবুজ হয়ে ন্যাচারাল কালার, এখনও ঠিক হয়ে আছে মটরশুঁটিগুলো। সবগুলো দিয়ে সেদ্ধ করবে। আমি যেহেতু পাওভাজি রান্না করিনি, ওই রান্না করছে আর আমি দেখছি, উপভোগ করছি।
পানি বের করতে তুই হুম।
বাটার দিয়ে দিয়েছে প্যানে, পেঁয়াজ দিয়ে দিল, কত কি যে করছে হিজিবিজি। ওর একটুও মানে ইয়ে লাগে না, ওকে আড়ষ্টতা লাগে না এগুলো করতে।
ক্যাপসিকাম সব দিয়ে ভেজে নিচ্ছে। আপনারাও দেখুন আমার সঙ্গে সঙ্গে কীরকম করে পাওভাজি তৈরি করছে ও। এটা টমেটো পিউরি।
আমার জিরা মশলা কোনটা আছে? জিরা মশলা, জিরা মশলা।
নুন দিয়েছে।
কাশ্মীরি লঙ্কা গুঁড়া বাকি।
কত কিছু মশলা সব একে একে দিচ্ছে আমার মিস্টার শেফ।
মশলা দিও না, এটা ফের আবার সাম্বরা মশলা এটা দিও না, পাঁচফোড়নের মশলা। আর কি লাগবে?
আসলে শখ থেকে ও একটা ছোট্ট রেস্টুরেন্ট করেছে আলাদিন। কেউ কেউ নানা রকম কথা বললেও ও থেমে থাকে না। নিত্য নতুন স্বাদ খোঁজা আর মানুষকে খাওয়ানোর আনন্দই ওর জীবনের বড় প্রেরণা। এবার যেটা সেদ্ধ করে রেখেছিল সবজিগুলো, সেটা ওর মধ্যে দিয়ে নাড়াচাড়া করবে।
এদিকে আসো তো একটু।
এবার আর একটু বাটার দিয়ে দিল প্যানে, লঙ্কার গুঁড়ো, একটু হলুদ। এবার গোল ব্রেডগুলো যে নিয়ে এসেছিলো সেগুলো কি সুন্দর করে দেখুন কি সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে সেঁকছে আমার ছেলে।
আর কি চলেছে না।
আবার বাটার দিয়ে দিল, কি করবে এবার। আর রান্নাঘরের অবস্থা শোচনীয় হয়ে আছে। মানে রান্নাঘরে রান্না করার পর 1 ঘন্টা মনে হয় আমাকে পরিষ্কার করতেই লাগবে রান্নাঘরে। আজ পুরো বাটারের প্যাকেট আমার শেষ। তো মা ছেলে মিলে তৈরি এই সকালে ব্রেকফাস্ট মুহূর্তটাই সবচেয়ে আমার মধুর।
খোদা হাফেজ, আবার দেখা হবে নিত্য নতুন ভিডিওর সঙ্গে। আপনারা আমার কোন ধরনের ভিডিও পছন্দ করেন কমেন্ট বক্সে জানালে আমি অনেক বেশি উৎসাহিত হব। ভালো থাকেন, সুস্থ থাকেন।